কেনা মেধা। ভরসা জোগানো যার কাজ, উদ্ভ্রান্ত দিশাহারা আজ, তিনি আজ ভরসাহীন, মূল্যবোধ হলো মূল্যহীন। যোগ্যতা আজ নিছক পণ্য, মেধা মিথ্যা নেহাত নগণ্য। বেচাকেনা দরদাম করে পথে ঘাটে দালালের ঘরে, থাকে যদি টাকার থলি খুঁজে নাও সেই চোরাগলি। গলিপথে হবে লেনা দেনা, যোগ্যতার মাপ হবে কেনা। সেই মাপে মিলবে স্ট্যাটাস, বাহবা দেবে সবে সাবাস। যোগ্য সব পিছে পড়ে রবে, কেনা দামে নকল গৌরবে। মিলে যাবে দামে বাড়ি গাড়ি, সততাকে পায়ে পিষে মারি। মেধাবীরা মরে তিলে তিলে, ভুখা পেট শির নাহি টলে। সততার সাদা পথ ধরে চেষ্টাতেই ফেরে বারে বারে। অবশেষে হাল ছেড়ে দিয়ে সাধারণ দিন গুজরান করে। তনখা জোরে মেধাবী যারা, দেশের দশের শত্রু তারা। মেধাই নয় নিজের বলে, সর্বনাশের শিকল তোলে। ভরসা ছলে চরম ক্ষতি, মারবেই উঁকি ইতি উতি।